হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আর বাসি কাজ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। প্রথমে বাসি কাজ সব কিছু শেষ করে নিয়ে কাপড় অনেকগুলো ধুয়ে দিয়েছি, তারপর এখানে চলে এসেছি চা বানাতে। তো চাটা বানিয়েও নিয়েছি, ওর পাপাকে দিয়ে দিয়েছি, পাপা শোনার জন্য ম্যাগি বানিয়েছি। আর কালকে রাতে মাছ নিয়ে এসেছিলো, তো আমার ভালো লাগেনি তাই মাছটা রান্না করে নিই। আর আজকে মাছটা রান্না করছি, আর এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি। আর মাছটা ছোটোই নিয়ে এসেছিলো, কারণ আমার তো বড় মাছটা খেতে মানে বারণ আছে, তাই মানে বড় মাছ নিয়ে আসেনি, ছোটোই নিয়ে এসেছে, এক কেজি হবে। আর ডক্টর আমাকে বলেছে মানে এক কেজি নিচে মাছ খেতে, মানে কেজির উপরে মাছ খেতে নিচে মানে বারণ করেছে আমাকে। কারণ আমার তোমাদের বলেছি না, আমার ফ্যাটি লিভারটা বেড়ে গেছে আর থাইরয়েডটা বেড়ে গেছে। তো এখানে ফুলকপি দিয়ে মাছটা রান্না করবো, তাই ফুলকপিটাকে কেটে নিয়েছি। আর ফুলকপিটাকে ভালো করে দেখছি কেটে কেটে, কারণ এতে পোকা দেখতে পারে, কারণ বৃষ্টি হয়েছে না, তাই।
বৃষ্টি হলেই ফুলকপির মধ্যে পোকা হয়ে যায়, তাই ভালো করে দেখতে হয়। তো আমি ফুলকপিটাকে কেটে গরম জল করে গরম জলের মধ্যে অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, তারপর রান্নাটা করছি। আর যে এখানে মাছটাও ভেজে নিয়েছি। আর ফুলকপির মধ্যে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তারপর সিদ্ধ হয়ে গেলে ঝোলটাও দিয়ে দেবো। তো সিদ্ধ হয়ে গেছিলো, তারপর ঝোলটাও দিয়ে দিয়েছি। তো ঝোলটা এদিকে ফুটছে, আর এদিকে আমি ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ কালকে তো মনসা পুজো আছে, সংযম। তো এদিকে পরিষ্কার করে নিচ্ছি রান্না করে করে। তো ডাব্বাগুলো আমি ধুয়ে নিয়েছিলাম আগেই, আর এবার এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করে নিই, এমনিতেই ধুয়ে তারপর রেখে দিয়েছিলাম। তো ভাবলাম ওগুলো পরিষ্কার করে নিই, ডাব্বাগুলো তো আমি ধুয়ে দিয়েছি, তাহলে ওটাও পরিষ্কার করে নিই। আর মানে তেল কি বলবো, আরশোলা আর টিকটিকি মানে এত নোংরা করে রেখে দেয়, মানে ভীষণ নোংরা করে রেখে দেয়। আর এই যে সংক্রান্তির সময় লুট দিয়েছিল, এটার তিলু আর বাতাসা এগুলো রয়ে গেছে এখনও। তো ভেবেছিলাম ওগুলো দিয়ে পায়েস বানাবো, তো এখনও পায়েস বানানো হয়নি, তার জন্য রয়ে গেছে। তো একদিন পায়েস বানাবো, তো তোমাদের সাথে শেয়ার করব। আর তো সব কিছু ডাব্বা এবার গুছিয়েও নিয়েছি, সব মশলা এখানে আছে, তারপর চিনি চা পাতা ওগুলোও রয়েছে। আর এটা মোছা হয়ে গেছে। তারপর নিচেরটা মানে সব কিছু ডাব্বা আমি ধুয়ে তারপর এখানে রেখেছি, কারণ তো বাড়িতে পুজো আছে। আর এদিকে সব কিছু আমি আজকে করে নিচ্ছি, কারণ কালকে তো আমার ওই ঘরেও কাজ করতে হবে। কারণ এখানে কাজ করলে তো মানে দু ঘরে একসাথে তো পারবো না, তাই আজকে আমাদের ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমাদের মানে আমার জায়ের ঘরটাও পরিষ্কার করতে হবে, মানে সাহায্য করতে হবে। আর এই যে পিঠে, অনেকগুলো পিঠে দেখতে পেয়েছো, এক ডাব্বা পিঠে আমি যে বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম ওই পিঠেগুলো। তো আমার বাবার জন্য আর আমার ভাগ্নি মানে সবাইকেও দিয়েছি, সবাইকে দিয়ে আর মানে পিঠেগুলো আমার অল্প করেও রেখেছিল, সবাইকে দিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওটা আমি এক সপ্তাহ পর ভিডিওটা করছি, কারণ আমাদের বাড়িতে মনসা পূজাও হয়ে গেছে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, আমি ভিডিও করে রেখেছি, কিন্তু এর মধ্যে আমি একদম ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে এক তো নেট মানে টাকা ছিল না, তার উপর অনেক বাড়িতে পুজো, অনেক ঝামেলা ছিল, কিভাবে এডিট দেব, তারপর কিভাবে এটা তোমাদের সাথে মানে ভয়েস দিয়ে এটা শেয়ার করব, তাই হয়ে উঠছিল না, তাই অনেক দিন পর এটা শেয়ার করছি। তো এই রান্না আমার শেষ হয়ে গেছিলো, রান্না শেষ করে আমি চলে এসেছি বাসন নিয়ে কলের পাড়ে। তো বাসনগুলো সব কিছু মেজে তারপর ধুয়ে নিয়ে এবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর বললাম না আমি সব কিছু মানে যতটুকু পারছি সব কিছু আজকেই করে রাখার চেষ্টা করছি, তাও কালকে রান্নাঘরটা মুছবো আর গ্যাসটা মানে মুছে পরিষ্কার করে চলে যাব এই ঘরে। তো আমার এই ঘরে তো কাজ করতে হবে, কারণ বাড়িতে পুজো, আমাদের বাড়িতে পুজো, তো আমার এখানে করলে তো হবে না, তাই না? তো এবার ফিল্টারটাকেও পরিষ্কার করে নিচ্ছি। ফিল্টারটাও অনেক দিন হয়েছে পরিষ্কার করে নি, তাই ফিল্টারটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এত ময়লা হয়েছে, তো একবার পরিষ্কার করতে আরও আগেই আমার পরিষ্কার হয়ে যেত। একবার কাপড় নিয়ে এসেছিলো, তো কাপড় দেখতে চলে যায়, আর তাই অনেক দেরি হয়ে গেছে। আর এই যে এত কাপড় ধুয়েছি, সব কিছুই কাপড় ধুয়েছি, কারণ বাড়িতে পুজো বলে মানে পুজো হলে বা যে কোনো অনুষ্ঠান হলেই কাপড় তো ধুতে হয়, তাই না? আর এই যে কাপড় দেখতে গিয়ে এই যে টেবিলের ঢাকনাটা নিয়ে আসলাম, আর একটা মশারি নিয়ে এসেছি। তো টেবিলের ঢাকনা একটা আমার আছে, তাও ওইটা ভালো লাগলো দেখে এটাও নিয়ে আসলাম। আর এই যে মশারিটা নিয়েছি এখানে, আর আমাদের আগের মশারিটা না অনেক মানে ছিদ্র ছিদ্র হয়ে গেছে, অনেকটা মশা ঢুকে যায়, তাই এটা নিয়ে আসলাম। তো কালারটা হচ্ছে পিঙ্ক কালার, তো কালারটাও দেখে ভালো লাগলো, তো নিয়ে আসলাম। কারণ এটা আগের মশারিটা এত ছিদ্র হয়েছে যে বাবা সোনার ঘুম মানে ঘুমাতেই পারে না। এই যে এটা, এটা আগের পুরোনো, আর বেশি দিন হয়নি কিন্তু এটা, এটা কিন্তু বেশি দিন হয় না, তারপরও এটা মানে অনেকটা ছিঁড়ে গিয়েছে।
আমাদের বাড়িতে পরশু দিন মনসা পূজা আছে, তাই কাপড় চোপড় অনেক কাপড় ধুয়েছি, এই যে চোপাতে রেখেছি, এখন সবগুলোকে গুছাবো, অনেকগুলো কাপড় আছে।
আর অনেক ঠান্ডাও লাগছে, কারণ মানে দুবার স্নান করেছি, আর সব কিছু তো আজকে কিছুটা মানে করে রেখেছি। তো স্নান তো আমি সকালে একবার করেছিলাম, তারপর সব কিছু করে ভাবলাম না আরেকবার গাটা ধুয়ে নিই, মানে মাথায় জল দিইনি, তারপর স্নান মানে মাথায় জল ছাড়াই গাটা শুধু ধুয়েছি, আর পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তো সব কিছু গুছাতে গুছাতে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে আমাকে, তাই তাড়াতাড়ি করছি। মানে এত কাপড় সব কিছুই ধুয়ে দিয়েছি, বাড়িতে পুজো আছে, আমাদের বাড়িতে পুজো, তো বাড়িতে পুজো বা যে কোনো অনুষ্ঠান থাকলে কাপড় না ধুলেও দেখবে ভালো লাগে না। তো আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.